Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
Hello friends, আজকে আমরা এক্সপ্লোর করব গোপালগঞ্জ সদর উপজেলার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র গোপালগঞ্জ রেলওয়ে স্টেশন।
Lost in the rhythm, no need for a map. Feet on fire, no looking back. City to city, we blur the lines, chasing dreams under electric signs. Travel with Murad through the vibe tonight. Bass so heavy, got me flying high across the world.
আচ্ছা, এটি একটি পর্যটন কেন্দ্র বা রেলওয়ে স্টেশন। এখন প্রশ্ন আসতে পারে যে সামান্য একটা রেলওয়ে স্টেশন, তাহলে এটাকে কেন পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হলো, অথবা এখানে কেন এত দর্শনার্থী ভিড় করে? আমি আপনারা এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি এর ইতিহাসগুলো জানাচ্ছি।
I think we could be something so good. So good. So good. So good. I think we could be something so good.
বন্ধুরা, আমি ইতিপূর্বে দেখিয়ে ফেলেছি এই রেলওয়ে স্টেশনের চারপাশটা, এখন আমি এর ভিতরেটা দেখাচ্ছি। বন্ধুরা, এর চারপাশে খোলামেলা প্রশস্ত জায়গা রয়েছে, যেটাকে বলা হয় চারিপাশে এর বিল, মাঝখানে যদি ধরি পরিষ্কার পরিচ্ছন্ন নীরবতায় ঘেরা একদম সুশৃঙ্খল এই রেলওয়ে স্টেশনটি, যার কারণে যান্ত্রিক জীবনের মানুষগুলো একটু সময় পেলেই তারা এখানে ছুটে আসেন এখানে বিশুদ্ধ বাতাস নেওয়ার জন্য। এবং এই রেল স্টেশনের পাশে বসে থাকলে আপনি এটা ফিল করবেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে নদী, লেকের মতো, তার আপনি এর পাড়ে বসে রয়েছেন। একটা সময় এখানে আপনি ফুচকা খেতে পারবেন, চটপটি খেতে পারবেন, ঝালমুড়ি খেতে পারবেন। এখানে আপনি আপনার পরিজন, আত্মীয় স্বজন নিয়ে আপনি এখানে খুব সুন্দর একটা টাইম এক্সপেন্ড করতে পারবেন। এটা যেটাকে আপনাকে মানে যত ব্যস্ততা আপনি এখানে নিয়ে এসে এখানে একটু মিনিট আপনি বসবেন, আপনাকে সমস্ত ক্লান্তি এর বাতাস আপনাকে দূর করে দিবে।
গোপালগঞ্জ শহরের বুকে মাথা তুলে দাঁড়িয়ে থাকা এই আধুনিক রেলওয়ে স্টেশন চালু করা হয় দুই হাজার আঠারো সালের পহেলা নভেম্বর। বন্ধুরা, ইতিহাস থেকে জানা যায় উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ আমলে রেল এসেছিলেন কাশিয়ানীর ভাটিয়াপাড়া পর্যন্ত, কিন্তু বহু বছর গোপালগঞ্জ রেল বিচ্ছিন্ন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পারা ঘটিয়ে রেল স্টেশনটি চালু করা হয়। বর্তমানে রাজশাহী গোপালগঞ্জ রুটে একটি আন্তনগর ট্রেন চলাচল বিদ্যমান আছে। গোপালগঞ্জ জেলার সর্বস্তরের জনগণের একটাই দাবি এখন রাজধানীর সাথে রেল যোগাযোগ স্থাপন করা। বন্ধুরা, আপনি যখন আপনার ক্লান্ত শরীর আর আপনার ক্লান্ত মনকে নিয়ে এই পর্যটন কেন্দ্রে যখন আসবেন আর এই রেল স্টেশনের পাশের একটি রাস্তাতে যখন বসে সুবিস্তীর্ণ দিগন্ত জোড়া সূর্য অস্ত যাওয়া এই দৃশ্যটি যখন আপনি উপলব্ধি করবেন, এক পলকে যখন আপনি এই দিগন্তের দিকে তাকিয়ে থাকবেন, আপনার এক নিমিষে আপনার মন শরীর সব ভালো হয়ে যাবে। কথা দিচ্ছি, যেটা আমার নিজের হয় এবং শুধু আমার না, এই ফিল নেওয়ার জন্য এখানে হাজার হাজার পর্যটন এখানে আসছেন। বন্ধুরা, এটা যেহেতু জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র, তো অনেকেই জানেন এটা এখানে কিভাবে আসবেন। তারপরে আমি যারা এখানে জানেন না, আমি তাদের অবগতির জন্য বলছি, আপনারা সর্বপ্রথম গোপালগঞ্জ শহরের পুলিশ লাইন এসে নামবেন। পুলিশ লাইন থেকে একটি রিক্সা নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। পুলিশ লাইন থেকে একটি রিক্সা আসলে এখানে আপনাকে বিশ থেকে তিরিশ টাকার মতো ভাড়া পড়বে। আপনারা এই রেলওয়ে স্টেশনে আসতে পারবেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টস করবেন। আর হ্যাঁ, আমার গোপালগঞ্জের যারা দর্শক রয়েছেন তারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সব মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং এই গোপালগঞ্জের এই দর্শনীয় স্থানটির ইতিহাস সম্পর্কে এবং এর সৌন্দর্য সম্পর্কে মানুষ জেনে থাকেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম অনেক সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও পেতে। বন্ধুরা, আপনি যদি ইচ্ছা করলে আপনি ফেসবুক পেজে আমাকে ফলো করতে পারেন ট্রাভেলার মুরাদ আহমেদ এবং Travel with Murad নামে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।